আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অর্ডার একটা নিয়ে আসলাম এখানে, এটা হচ্ছে জায়গাটা Al Layyah ক্যানালের পাশে এটা। তো পার্কিংটা এখানেই করি। তো বিল্ডিংটা এই যে দেখেন, এটা গভর্নমেন্টের অফিস এগুলো। তো এখানে নিয়ে আসলাম। এটার পিছনের সাইডে হচ্ছে Al Layyah canal যে জায়গাটা আছে, তো ওইটা। তো এখন আমি এখানে যাব, একটু আপনাদেরকেও দেখাই। এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো যারা ইউএইতে আছেন বা শারজা সাইডে, দুবাই সাইডে আছেন, তারা তো অবশ্যই জায়গাটাকে চিনেন অবশ্য, Al Layyah canal যেটা ওইটা। তো দেখুন এখানকার ভিউটা মানে খুবই সুন্দর একটা ভিউ। তো আমি এখান দিয়ে মানে সামনে দিকে যাব, তো কর্নিশের সাইড যেটা, তো ওইখান দিয়ে একটু দেখাবো। জায়গাটা কিন্তু একেবারে মানে খুবই সুন্দর একটি জায়গা, একেবারে নিরিবিলি। কোনো আশেপাশে কোনো অতিরিক্ত গাড়ি নেই, খুবই সুন্দর একটি জায়গা। তো দেখি ওই দিকটাতে পার্কিং তো এই জায়গা দিয়ে করা যাবে না, এখান দিয়ে পার্কিং করতে গেলে আবার বড় দিয়ে ফাইন মেরে দিব, তো সমস্যা। দেখি সামনে দিয়ে পার্কিং কোন জায়গায় আছে, দিক দিয়ে দেখি। তো পার্কিং আছে আমার বাম পাশে যে লাইনটা আছে ওই দিক দিয়ে পুরো আবার পার্কিং এরিয়ার মধ্যে কিন্তু পার্কিং আছে ওই সাইডে। এটা আমার পিছনের সাইডে আমি ফেলাইছি, একটু ঘুরে যাইতে হয় আর কি ওই সাইডটাতে। তো ওইখানে অনেক বড় পার্কিং। এই জায়গার পার্কিং গুলো কিন্তু একেবারে ফ্রি পার্কিং। তো পার্কিং আমি এই জায়গাতে আর একটু সামনে পার্কিং করি। তো এখানে পার্কিং করে তো নিচে যাওয়া যাবে না, তো দেখি সামনের দিকটাতে, এই দিক দিয়ে তো আমাকে আরো সামনে যেতে হবে। তো এইখান দিয়ে পার্কিং করি, তো এখান দিয়ে যাওয়ার রাস্তা আছে নিচে, তো এখানে করলাম পার্কিংটা। দেখুন একটু আপনাদেরকে ভিউটা প্রথম দেখায় উপর থেকে। দেখুন মানে কত সুন্দর, কি অসাধারণ একটি ভিউ, মানে একেবারে মন মুগ্ধকর একটি পরিবেশ এখানে। দেখুন আমি কিন্তু এখানে এই অর্ডারটা নিয়ে আসলাম। দেখুন এগুলো মানে একেবারে ভিউটা মানে একেবারে যদি সামনে থেকে আপনারা দেখেন তাহলে মানে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এখানে দেখতে। সামনে থেকে দেখায় আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, মানে খুবই মানে একেবারে না দেখলে বোঝার মতো নয়। মানে এখানে যদি কেউ আসেন মনটা এতই ভালো লাগবে যে মানে এটা বলার মতো। সাগর পানি আছে এখানে, আবার সাগরের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া এখন মানে খুবই সুন্দর। সামনের দিকটাতে কিন্তু আরো অনেকই সুন্দর। তো আর এখানে কিন্তু মানে সন্ধ্যা থেকে শুরু হয় মানে লাইটিং গুলা, তো ওই টাইমে কিন্তু আরো অনেকই সুন্দর লাগে দেখতে। তো আপনারা যারা আছেন আশেপাশে, তো এখানে আসতে পারেন ঘুরতে। তো ঘোরার জন্য খুবই ভালো একটি প্লেস এখানে। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা। তো আমি পরবর্তীতে আপনাদেরকে নাইট ভিউটা দেখাবো, এবং এটা ওই সাইড দিয়ে একেবারে সাগরের উপরে গেছে আর কি, পাথর দিয়ে রাস্তা অন্ত বানানো হয়েছে। তো ওইদিকে তো আমি যাবো পরবর্তীতে, আমি আপনাদেরকে দেখাবো। ওইখান দিয়েও আরো অনেকই সুন্দর দেখতে। তো জায়গাটি খুবই খুবই সুন্দর, দেখুন মানে কি বলবো। তো অর্ডার একটা এসে পড়লো আমার কাছে, তো এখন চলে যেতে হবে পিক আপের জন্য। তো আমি পরবর্তী এক টাইমে এসে তো আমি আপনাদেরকে নাইট ভিউ এবং ওই সাইডে সাগর দিকে মানে রাস্তা গেছে, এটা একেবারে শেষ সীমানা। তো ওইদিকেতে পরবর্তী এক সময় আমি আপনাদেরকে দেখাবো। তো এখন ওইদিকে যাওয়ার সময় নাই, কেননা তো অর্ডার এসেছে, তো এই কারণে তো ওইদিকে গেলে আবার লেট হয়ে যাবো। তো পরবর্তী এক সময় দেখাবো আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।